বামেদের চাঁদা সংস্কৃতি নিয়ে তী*ব্র ক*টা*ক্ষ সাংসদ বিপ্লব কুমার দেবের। এই সংস্কৃতি কিভাবে চালু রাখত বামেরা, কি ধরনের ফন্দি আঁটত তার একটা স্পষ্ট ছবি তুলে ধরতে দেখা গেল সাংসদ বিপ্লব কুমার দেবকে। AGARTALA টাউন হলে একটি শ্রমিক সংগঠনের সাংগঠনিক কর্মসূচিতে অংশ নিয়েছিলেন সাংসদ বিপ্লব কুমার দেব।
মতো যদি ফ্লাড হইয়া যদি না হইয়া বৃষ্টি হয়েছে, নিজের বাড়িতে এক গোটা জল দিয়ে এসে রাখো, জল উঠছে পয়সা দাও, কিন্তু তো বাহানা আছে। এক গোটি জল না হইলে এক বালতি জল দিয়ে দিব, জল দিয়ে বাস সাংবাদিক বন্ধুর ছবি তোলো, তারপর লাল সাললে বেরিয়ে যাবো সবার কাছে। লাল সাললে সস্তায় পাওয়া যায়, ইদার লইয়ে চারজন ধইরা ধইরা দোকানের সামনে দিয়ে বাড়ির সামনে দিয়ে ঘুরতে থাকবো। শুধু যদি টাকা পয়সা না থাকে তাহলে মরিচ গাছে দিয়ে একটা মরিচ হলে ভেঙে আনবো। আর TRIPURA র মানুষের সেবা হয় না। এদিক থেকে চাঁদা তুললে কত বড় এরা ইন্টারন্যাশনাল বাদী, পৃথিবীর নেতা হয়ে গেছিল একসময়। এরা TRIPURA র নেতা না, এরা সবটি পৃথিবীর নেতা, ওয়ার্ল্ডের সবচেয়ে বড় বড় নেতা জুর মধ্যে দেখা যায়। যদি কি টাকা তুললে কই আমেরিকার কাছে এক দেশ সেদিকে পাঠায়, কই রাশিয়ার পরে যে চেকোস্লোভাকিয়া জল উঠছে এখান থেকে টাকা বললে পাঠায়। মানুষের কাছে গিয়া বড় বড় দিকে দাঁড়ায়, নন মেট্রিক কত বড় নেতা গিয়া দাঁড়ায়, চেকোস্লোভাকিয়ার হেল্প করার লিগে আমরা সাহায্য করার জন্য আপনার ঘরে আইছি, নিজের বুক টানা করে চেকোস্লোভাকিয়ার লেগে পয়সা লিয়ে যায়, কিউবার লিগে পয়সা লিয়ে যায়। বাপ রে বাপ।
ভালোবাসা বদলায়নি, তারা তা তারা।
আর বদলায়নি তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।